সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv24 থেকে সাথে আছি নাফিজ আশরাফ। নারায়ণগঞ্জের বাস সার্ভিস বন্ধু পরিবহনের সদস্য সচিব হাজী মোহাম্মদ মুরাদ হোসেন এক সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিযোগ করেছেন, নসিব পরিবহন তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে। তিনি বলেন, 2019 সালের সেপ্টেম্বর থেকে বিধি মোতাবেক নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স করে সরকারি কর ফি পরিশোধ করে নারায়ণগঞ্জ টু চিটাগাং রোডে চলাচল করে আসছে। তিনি দাবি করেন, এই কোম্পানি নারায়ণগঞ্জ আরটিসির তালিকাভুক্ত। তিনি বলেন, একটি কুচক্রী ও স্বার্থান্বেষী মহল বন্ধু পরিবহন লিমিটেডের সাথে নসিব পরিবহনের নাম জুড়ে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে, যা সত্য নয়। বন্ধু পরিবহনের 9 জন মালিক বৈধভাবে ব্যবসা পরিচালনা করে আসছে।
আমাদের কোম্পানি প্রতিষ্ঠার পর থেকে অন্য কোনো পরিবহন বা কোম্পানির সাথে কোনো প্রকার বিরোধ বা শত্রুতা, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা ছিল না, নাই। একটি কুচক্রী মহল নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন লিমিটেডের সাথে নসিব পরিবহন নাম জুড়ে বিভিন্ন অপপ্রচার, যা সত্য নয়। নসিব পরিবহন লিমিটেডের চেয়ারম্যান সৈয়দ আশরাফুল আওয়াল জেলা প্রশাসক মহোদয়ের নিকট লিখিত অভিযোগে উল্লেখ করে নসিব পরিবহন লিমিটেড 2005 সালে গঠিত হয়, চলাচল শুরু করে। তাদের গাড়ি অধিক পুরাতন মানসম্মত হয়। তৎকালীন চেয়ারম্যান নূর হোসেন 2013 সালে এবিএস নামক মানসম্মত গাড়ি চালু করিলে নসিব পরিবহনটি ধীরে ধীরে 2014 সালে বিলুপ্ত হয়ে যায় এবং সেভেন মার্ডার সময় নূর হোসেনের চেয়ারম্যান আত্মগোপন করিলে এবিএসটি বন্ধ হয়ে যায়। পরবর্তী আমরা 9 জন ব্যবসায়িক উদ্যোগে র্যাঙ্কস মোটর থেকে মডেল গাড়ি ক্রয় করে জয়েন্ট স্টক কোম্পানি নিবন্ধন করি 5/9/2019 সালে নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন লিমিটেড চালু করি। এখন পর্যন্ত পরিচালনা করে আসছে। নসিব পরিবহনের সাথে আমাদের বা আমাদের কোম্পানির কোনো সম্পর্কতা নাই। নসিব পরিবহন সৈয়দ আশরাফুল আওয়াল, আলামিন, তোফাজ্জল মুন্সি, মোহাম্মদ আসলাম গং আমাদের নারায়ণগঞ্জ বন্ধু পরিবহন লিমিটেডের অফিসটি দখলের পায়তারা করিতেছে। নসিব পরিবহন কর্তৃক সাংবাদিক সম্মেলন নারায়ণগঞ্জ সদর মডেল থানায় যে ব্যক্তিদের নাম অভিযোগ করেছে তাদের মধ্যে জনাব দিদারুল ইসলাম, জনাব মোহাম্মদ সুলতান, জনাব মোহাম্মদ রুবেল ও জনাব মোহাম্মদ তাজুল ইসলাম ও সাইফুল ইসলাম প্রাকৃত নারায়ণগঞ্জ বন্ধু পরিবহনের মালিক, লিমিটেডের পরিচালনা পরিষদের পরীক্ষিত মালিক। তবে বাকিদের যাদের নাম জড়িয়ে অভিযোগ করা হয়েছে তারা বন্ধু পরিবহনের কেউ না বা কখনো ছিল না। তাদের সাথে বন্ধু পরিবহন লিমিটেড কোনো সম্পর্কতা নেই। নসিব পরিবহনের অভিযোগটি মিথ্যা ও ভিত্তিহীন, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত।
এরা 15 তারিখে একটা অভিযোগ করছিল 3,20,000 টাকার মালামালের ব্যাপারে তারা তখন, কিন্তু আমরা 18 তারিখে আবার একটা অভিযোগ এটা দিছি, প্রতিবেদন দিছি, এটা পত্রিকাও আছে। এরপরে তারা আজকে যে নতুন করে একটা সংবাদ সম্মেলন করছে 2 দিন আগে, লেখছে 50 লাখ টাকার চাঁদাবাজি। তারা তখন কোন ধরনের মিথ্যারে নিয়ে আশ্রয় নিতেছে, এটা আপনাদের উপরে বিচার আছে ইনশাল্লাহ। যারা আমাদের পরিচালক তাদের বিরুদ্ধে করছে। হ্যাঁ, জয়েন্ট স্টকের যারা পরিচালক, আমি জয়েন্ট স্টক মালিক আমরা, আর যাদের নামে করছে তারাও ওই জয়েন্ট স্টকের নিবন্ধকৃত মালিক। 9 জন। অভিযোগটা ছিল তারা ওইখানে এই 4 জন 9 জনের নাম দিয়ে 50 লাখ টাকার চাঁদা চাইছে, এরকম একটা অভিযোগ আছে।